হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে একটা পার্সেল আনবক্স করি। কিছুদিন আগে আমি এই পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসেছে। তো প্রথমেই দেখে নেই এই ছোট্ট কাটারটা, খুব কিউট একটা কাটার, তাই না? এই কাটারটা আমি কিনেছি 80 টাকাতে। এখন দেখাবো কালার, অ্যাক্রিলিক পেন। এই কালারটা অনেক সুন্দর লেগেছিল। কালারটার দাম ছিল 340 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে পেয়েছি আমি। তো এরপরে একটা ব্ল্যাক পেপার, এই পেপারটা আমার এত ভালো লাগছে। ফার্স্ট টাইম ভেবেছিলাম খুব অল্প কিছু পেজ থাকবে, কারণ এই পেপারটার দাম ছিল 120 টাকা। তো পরে যখন আমি এটা আনবক্স করি দেখি অনেকগুলো পেজ, আমি তো অনেক খুশি হয়ে গেছি। তারপরে লাস্ট এই ব্রাশগুলো, এই ব্রাশগুলো আমার এত ভালো লেগেছে কি বলবো। কালারটাও ছিল অনেক অ্যাট্রাকটিভ। তো এই ব্রাশ সেটটার দাম ছিল 250 টাকা। এগুলো আমি সব কিনেছি art lab art and store থেকে। এই পেজটা থেকে, এই পেজটা অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তো এই তো সব কিছু সব।